মানে I am limiting the limitless.
ভুল করে ফেলছো, মাফ চাও।
মাফ চাও। <laughs> It's that easy. It's that easy.
That easy.
বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা, ইউটিউবার এবং গায়ক তামিম মৃধা অভিনয় জগৎ থেকে সরে এসে ইসলামের পথে নতুন যাত্রা শুরু করেছেন। তার এই সিদ্ধান্ত নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। তামিমের বড় ভাই সাকিব এম তালহা তার ভাইয়ের এই নতুন পথ চলার কথা নিশ্চিত করেছেন। সাকিব তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমার ভাই তামিম মৃধা মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, তামিম এখন ইসলামিক দাওয়াহ কাজেই মনোনিবেশ করেছেন এবং একটি ইসলামিক পডকাস্ট প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন। তামিমের নতুন এই উদ্যোগটি হলো the message podcast, যেখানে তিনি ইসলামের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। ইতিমধ্যেই তামিম তওবা ও ইস্তেগফার সংক্রান্ত একটি অসাধারণ পর্ব প্রকাশ করেছেন। এতে অতিথি হিসেবে ছিলেন আহমদ আরফিন। এই পর্বটি ইতিমধ্যেই শ্রোতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তামিম মৃধার এই পরিবর্তনে তার ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা জানাচ্ছেন। একজন লিখেছেন, আল্লাহ তাআলা তামিম মৃধা ভাইকে কবুল করুন। হেদায়েত এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, দিনের উপর ভাইকে অটুট রাখুন। আরেকজন লিখেছেন, তামিম ভাইকে অনেক আগে থেকেই চিনি, এর আগে তার এত বড় দাড়ি দেখি নাই। হয়তো তিনি আবারও ফিরে আসতে পারেন, তবে এই পরিবর্তন সত্যিই অনুপ্রেরণামূলক। আল্লাহ তাকে দিনের জন্য কবুল করুন। আমরা আশাবাদী হতেই পারি তাকে নিয়ে। তামিম মৃধার এই সিদ্ধান্তকে অনেকেই একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবেই দেখছেন, যারা আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক শান্তি খুঁজছেন। তার বড় ভাই সাকিব এম তালহা এই প্রসঙ্গে বলেন, আশা করি আপনারা সবাই তাকে সমর্থন করবেন এবং তার এই নতুন যাত্রায় পাশে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তামিমের এই পরিবর্তন শুধু তার ভক্তদের জন্যই নয়, বরং যারা আধ্যাত্মিক ও ধর্মীয় শান্তি খুঁজছেন তাদের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। ইসলামের পথে তার এই যাত্রা অনেকের জন্যই অনুপ্রেরণার কারণ হয়ে উঠেছে। তামিম মৃধার অভিনয় ছেড়ে ইসলামের পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত তার অনুরাগীদের কাছে একটি ব্যতিক্রমী বার্তা দিয়েছে। তার এই পরিবর্তন প্রমাণ করে জীবনের যে কোনো পর্যায়ে নিজেকে বদলানো সম্ভব। আল্লাহ তাকে দিনের পথে অটুট রাখুন এবং তার নতুন পথ চলা সবার জন্য প্রেরণার উৎস হোক। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।